ক্রিমিনাল কেস কয় রকম হয় মেনলি? দুই রকম, একটা জিআর কেস, একটা সিআর কেস। জিআর কেসটা হয় থানায়,
ওই থানায় আর সার্ভিসটা
সিআর কেসটা হয় ম্যাজিস্ট্রেট কোর্টে, যেটা আমি ওনার সাথে এতক্ষণ আলাপ করছিলাম। আবার এর মধ্যে কিন্তু একটা ফাঁক রয়েছে, কখনো কখনো ম্যাজিস্ট্রেট একটা সিআর কেস আমি দায়ের করলাম, আমি বাদী, আমার ওয়াইফের বিরুদ্ধে করলাম বা আমার ভাইয়ের বিরুদ্ধে বা আমার প্রতিবেশীর বিরুদ্ধে, আমাকে মারতে আসছে বা যে কোনো বিষয়। এখন ম্যাজিস্ট্রেট দেখলো যে ম্যাজিস্ট্রেটের একটু সন্দেহ হলো, ম্যাজিস্ট্রেটের তো একটা বিচারিক পাওয়ার আছে, ব্যাপক পাওয়ার আছে, judicial magistrate হোক বা সে চিফ মেট্রোপলিটন কোর্ট হোক, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তো আর সব জায়গায় নেই, শুধু মেট্রোপলিটন সিটির মধ্যে গুলো আছে আর কি। যদি ঢাকা শহরের বাইরে হয় তাহলে তোমাকে চিফ judicial magistrate কোর্টে যেতে হবে। এখন অনেক সময় ম্যাজিস্ট্রেটরা করে কি, এটাকে পাঠায় দেয় থানায়, যে the officer in charge of Savar থানা যদি judicial magistrate হয়, is hereby order to register the এটা অ্যাজ অ্যান এফআইআর। তখন আর সিআর কেস এখানে থাকলো না, ওইটা জিআর কেসে থানায় এফআইআর করে উনি আবার অনেক সময় হলে তদন্ত করে রিপোর্ট দাও, সেক্ষেত্রে আর জিআর কেস হবে না। আচ্ছা, এবার দেখো বলো তো যে জিআর কেস হলো, থানায় হলো, আমরা থানা থেকেই শুরু করি, কারণ ম্যাক্সিমাম কেস থানাতে হয়। থানাতে হওয়ার পরে ধাপগুলা কি?
থানাতে মামলা করার পরে 24 ঘন্টার ভিতরে।
হ্যাঁ রাইট, আসবে এখানে। তো দেওয়ার কথা সাধারণত ম্যাজিস্ট্রেট বলে না, উনি ওনার কাছে যদি আসামি সহ যায় তাহলে কেউ বেল চাইতে পারে, আর যদি আসামি ধরতে পারে নাই তখন ম্যাজিস্ট্রেট লেখে যে দেখিলাম, হ্যাঁ আগামী অমুক তারিখ ওই ইয়ের জন্যে, পুলিশ প্রতিবেদনের জন্যে। পুলিশ প্রতিবেদনের সাথে চার্জশিটও হতে পারে, তো ফাইনাল রিপোর্টও হতে পারে। আর এফআইআরটা যখন ওসি সাহেবের কাছে গেল, ওসি সাহেবকে অ্যাড্রেস করেই তো এফআইআর লেখে, যে কোনো এফআইআর। ওসি সাহেব এটা এফআইআরটা পাওয়ার পরেই উনি নিজে তদন্ত করতে পারে, অথবা ওনার একজন কলিগ জুনিয়র অফিসারকে, একজন ইন্সপেক্টর বা সাব ইন্সপেক্টরের নিচে না, তার কাছে দিয়ে তদন্ত করে দিতে পারে। সেকশন বোধ হয় 100 কত জানি, ওই সেকশনটা আমার খেয়াল নাই, যাই হোক 173 ধারা রিপোর্ট দেয়, এটা আমার মনে হয় 100 পুলিশ রিপোর্ট। তার আগে তদন্তের কিছু সিস্টেম আছে। আচ্ছা, এখন মনে করো পুলিশ তদন্ত করে ফাইনাল রিপোর্ট দিলে তো আর কেস থাকলো না, আমরা ফাইনাল রিপোর্টের কথাটা ভুলে যাই, আমরা আসি যে চার্জশিট দিয়ে দিল। হ্যাঁ, আর বেলগুলো তো অ্যাড ইন্টারিম বিষয়। জামিনে যদি গুরুতর অপরাধ হয় আসামিকে বলা হবে, ম্যাজিস্ট্রেট বলবে যে তাকে জেল হাজতে আটক রাখা হোক, ডেটে ডেটে আসামিকে হাজির করাবে পুলিশ ম্যাজিস্ট্রেটের সামনে। আর যদি আইনজীবী আর একজন লোকাল লোকের জিম্মায় জামিন দেয়, তাহলেও কিন্তু সে কোর্টের আওতার মধ্যেই থাকছে। যারা জামিনদার হয় যে 5,000 টাকা বা 10,000 টাকার বন্ডে একজন আইনজীবী এবং একজন স্থানীয় ওয়ার্ড কমিশনার বা একজন স্থানীয় গণ্যমান্য বা ট্যাক্স পেয়ার আয়করদাতা একজনের জিম্মায় জামিন, দুইজনের জিম্মায় সাধারণত জামিন দেওয়া হয়, তখন তাকে ডেটে ডেটে হাজির করতে হয়। একটা হচ্ছে যে জেলখানায় থাকলে জেলখানা থেকে ডেটে ডেটে হাজির করবে, আর একটা হচ্ছে যে যদি ইয়েতে থাকে, আসামি যদি জামিনে থাকে তাহলে আইনজীবীর মাধ্যমে হাজিরা দেবে। যদি ম্যাজিস্ট্রেটের ট্রায়াবল হয়, ধারাতে তো বলা আছে এটা সাজাই হলো 5 বছর, কথার কথা, বা 3 বছরের সাজা, চুরির মামলা, ছোটোখাটো মামলা, তাহলে উনি সিএমএম অথবা এর কাছে এটা পেশ করবে। করলে উনি বলে যে এই মামলাটা ট্রায়ালের জন্য, ধরো তুমি একজন ম্যাজিস্ট্রেট, তোমার কাছে ছিল এটা নিয়ে সে আর একজন ম্যাজিস্ট্রেট তার কাছে দিন, বলে যে ম্যাজিস্ট্রেট অত নম্বর কোর্টের ম্যাজিস্ট্রেট, এটা তো কোর্টের নাম্বার লাগে না, লেখে যে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, যে বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অমুক এটা বিচার।
এটা স্যার পানিশমেন্টের উপরে বা দেখা যাচ্ছে শাস্তির কত
না না না, আমি বলছি তো সেটাই তো বলছি যে শাস্তি যদি অনেক বেশি হয় তাহলে তো এটা সেশনে চলে যায়। আমরা ওদিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি যে অল্প শাস্তি 3 বছর। কিন্তু ম্যাজিস্ট্রেট বলে যে এটা কিন্তু যে নিজের কাছে রেখে দেবে, এটা তুমি ঠিকই বলছো, ওনার বিচার করার এটা ক্ষমতা আছে, কিন্তু ওনার একটা অ্যাপ্রুভাল নিতে হবে। কারণ চিফ তাহলে আছে কেন? চিফ judicial magistrate অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কাছে একটা, তুমি ম্যাজিস্ট্রেট তোমার কাছেই দিতে পারে, আবার ট্রায়াল করার জন্য ওনার কাছেই দেওয়া হলো, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, চিফ মেট্রোপলিটন, বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা বিজ্ঞ judicial magistrate, হ্যাঁ, অমুকের কাছে দেওয়া হলো। আচ্ছা, দিলে তখন আসামি পক্ষের কী করণীয়? এখন চার্জ ফ্রেম হবে, পরবর্তী পদক্ষেপ তো চার্জ ফ্রেম। বলো তাহলে।
সাসপেন্ড করার পর স্যার আমি যদি কি করি, আমি
হ্যাঁ, আসামি পক্ষেই তুমি আসো
দেখা হচ্ছিল সাক্ষীর
না, সাক্ষীর আগে একটা কাজ আছে, চার্জটা ফ্রেম হবে, একটা ডেট থাক দিল, পুলিশ রিপোর্ট উনি পেয়ে গেল, মামলা বিচারের জন্য বদলি হয়ে গেল একটা ম্যাজিস্ট্রেট কোর্টে, যে কোনো ম্যাজিস্ট্রেট কোর্টে। আমরা ধরে নিই এটা চুরির মামলা, সাজা 3 বছর, ম্যাজিস্ট্রেট কোর্টে আসবো। সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের পরবর্তী করণীয় কি, আর আইনজীবী হিসেবে আইনজীবীর পরবর্তী করণীয়, খেয়াল করো চার্জশিট হয়ে গেছে, বিচারের জন্য মামলা বদলি হয়ে গেছে, তুমি একজন ম্যাজিস্ট্রেট তোমার কাছেই আসছে বা ওনার কাছে, তিনজনই ম্যাজিস্ট্রেট একজনের কাছে গেছে, সেই ম্যাজিস্ট্রেট তখন কি করবে? এটা ডেট রাখবে কিসের জন্য? উনি লিখবে যে মামলাটি বিচারের জন্য পাইলাম, ওনার লিখতে হবে এটা বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা বিজ্ঞ চিফ judicial magistrate এর আদেশ অনুসারে মামলাটি বিচারের জন্য পাওয়া গেল।
ঠিক আছে। এরপর সাক্ষীর আগে কি স্যার এটা?
সাক্ষীর আগে একটা কাজ আছে, ইম্পর্টেন্ট কাজ, এটা খুব ইম্পর্টেন্ট।
160 241 এতে।
241A,
ও 249, আচ্ছা।
241 এতে এটা অ্যাপ্লিকেশন 241 এটা এইরকম যে আসামি পক্ষ এটা আমরা 100-তে 100 যদি লয়ার একেবারে কাঁচা হয় বা অবহেলা করে বা মক্কেলকে কেয়ারও করলো না, মক্কেল তো আইন জানে না, জানলে তো সে নিজেই তার মামলা করতো, নিজে মামলা নিজে করতে কোনো বাধা নাই।
না রে।
না, নারাজি পিটিশন হচ্ছে যে ম্যাজিস্ট্রেট ইয়ে পুলিশ আর ইয়া রিপোর্ট দিয়ে দিছে, খালাস দিয়ে মানে ইয়ে দিয়ে দিছে, ফাইনাল রিপোর্ট দিয়ে দিছে। আমি এফআইআর, আমার একজন আত্মীয় মারা গেছে, আমি ইনফরমেন্ট, আমি বলতেছি যে এই আসামি রহিম মারছে, মেডিকেল রিপোর্ট আছে, প্রাথমিক তথ্য প্রমাণ সব আছে, পয়সা খাইয়া, পয়সা খাওয়ার কথাটা তো আর আমরা ওপেনলি বলতে পারি না, আমরা অফ the record বা কোনোভাবে ইনফ্লুয়েন্স হইয়া পলিটিক্যাল লোকের কথা শুই না, আমাদের দেশে এটাই তো হয়। আচ্ছা, ধরেই নিলাম যে উনি ওনার বিবেচনা, ওনার যে তদন্তকারী কর্মকর্তা আইও, সে ওসি সাহেব নিজে হোক অথবা তার একজন কলিগ ভাই হোক, ওনার বিবেচনায় মনে হয়েছে যে না, এটা আসলে রহিমের বিরুদ্ধে এটা চার্জশিট দেওয়ার মতো নয়। তখন সে রহিমকে অব্যাহতি দিয়ে এফআরটি বলে, ফাইনালি আমরা বলি ফাইনাল রিপোর্ট। তখন আমি যে এফআইআর করলাম, আমি গিয়ে নারাজি দিব যে স্যার, আমি মানে আমার উকিল সাহেবকে দিয়ে দেওয়া হবে যে এই রহিমের সম্পৃক্ততা আছে, স্পষ্টভাবে আমি এফআইআরে বলেছি সে এই অপরাধ করেছে।